রাত বাজে 2টো, আমরা নামলাম নবদ্বীপ ধামে। এখন আমরা যাব mayapur-এ। আমরা এখানে আর অপেক্ষা করব না, অনেক লোক নেমেছে। আমরা এখন চলে যাব mayapur-এ। আমরা ঘাটে চলে এসেছি, এটা নবদ্বীপ ঘাট। এখান থেকে আমরা mayapur ঘাটে যাব। এখানে বৃষ্টি এত হচ্ছে, প্রচুর জল বেড়েছে, প্রচুর জল। এতটা কিন্তু জল সহজে দেখা যায় না বলো। সব সিঁড়ি সব ডুবে গেছে। চলো সামনে গিয়ে দেখাই। প্রত্যেক দিন এখানে এখন বৃষ্টি হচ্ছে, এর জন্য অনেক যেমন জল বাড়ছে আর খুব স্রোতও বেড়েছে। স্রোত থাকেই সব সময়, কিন্তু এখন স্রোতটা আরও বেশি বেড়েছে। এখন রাত বাজে 2:30, আমরা এখনই পার হয়ে যাব, আমরা আর অপেক্ষা এখানে করব না।
এদিকে টোটো আসতে পারবে না, তাই আমরা এদিক দিয়ে জল ভেঙে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমরা যেই টোটোতে যাব সেই প্রভু আমাদের ট্রলি নিয়ে আগেই বেরিয়ে গেছে। আমরা এখানে চারজন, দুইটা প্রভু, আমি আর ও মিলে যাচ্ছি। সামনেই আমাদের টোটো রাখা আছে, ওই যে দাদাটাকে দেখা যাচ্ছে। এই দিকে জল আসলে সামনে একটা রাস্তায় ভাঙা পড়ে, তাই এখান থেকে টোটোতে উঠে বাড়ি।